তো অনেকে কিন্তু কমেন্ট করছিলে, এস এম এস করছিলে, কল করছিলে, দাদা একটা রানের ভিডিও দাও, ঠিক আছে, তুমি কীভাবে মাঠ পাস করলে সেটা একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো। তো প্রথমেই বলে দিই, আমি কিন্তু এক সপ্তাহ প্র্যাকটিসে আমি ষোলোশো মিটার কমপ্লিট করেছিলাম। আমার যে এক্সপিরিয়েন্স, এক সপ্তাহের ভিতর কীভাবে মাঠ পাস করলাম, কী কী খেয়েছিলাম, ডায়েট কী কী নিতাম, কখন কখন প্র্যাকটিস করতাম, ওয়ার্ম আপের সময় কী কী এক্সারসাইজ করতাম, আর স্ট্রেচিংয়ের সময় কী কী এক্সারসাইজগুলো করতাম, সব তোমাদের আজকে ডিটেলসে বলছি। তো চলো ভিডিওটা প্রথমে শুরু করছি। আজকালকার দিনে আমাদের লেভেলে যেসব পরীক্ষাগুলো আছে, তুমি এসএসসি বলো, রেল বলো, বা ডাব্লিউবিপি বলো, কেপি বলো, রান কিন্তু একটা খুবই ভাইটাল পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। আর অনেকের কিন্তু রানটা খুব খুব প্রবলেম হয়, অনেকের না সবারই। যত বড় রানারই হোক না কেন, ষোলোশো মিটার দেওয়ার আগে তার যদি বুক না কাঁপে, আমার নাম তাহলে চেঞ্জ করে দিও, ঠিক আছে, আমার নাম চেঞ্জ করে দিও। যত বড় রানার হোক না কেন, ষোলোশো মিটার দেওয়ার আগে তার একবার হলো বুক কাঁপবে, ঠিক আছে, এতটাই ভাইটাল। চলো আমি কিছু ওয়ার্ম আপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দৌড়ানোর পরে ব্যায়াম করার বা দৌড়ানোর আগে স্ট্রেচিং করার কিন্তু কোনো অভাব নেই, অনেক রকম ব্যায়াম আছে। তো আমি যেগুলো করি তোমার সেগুলো দেখালাম। রানিং করার আগে হালকা একটু স্ট্রেচিং করে নেবো আর একটু ওয়ার্ম আপ করে নেবো, না হলে একটু ক্র্যাম্প আসতে পারে বা সমস্যা হতে পারে। তো ফার্স্টে একটু স্ট্রেচিং করে নিই। অনেকেই কিন্তু জানে না যে কীভাবে স্ট্রেচিং শুরু করবে, কোন পার্ট থেকে শুরু করবে। তো আমি তোমাদের একটু বলে দিই। তো প্রথমেই শুরু করবো মাথা থেকে আস্তে আস্তে নিচের দিকে আসবো, ঠিক আছে। মাথাটা আসছে সোজা করে, এভাবে তোমরা তিন সেট করতে পারো, ঠিক আছে, এটা আমি করি। হয়ে গেল তিন সেট, চাইলে আরও বেশি করতে পারো, ঠিক আছে, যদি হাতে সময় থাকে। আমার হাতে সময় কম আছে তাই কম করে করছি। তারপরে হালকা up down, one two three four five six, এবার তিন সেট করতে পারো, হালকা রাউন্ড করতে পারো, ঠিক আছে। এদিকে তিন পাক, এদিকে আবার তিন পাক। যেটা করবে সেটা কিন্তু অপোজিট আবার করবে, ঠিক আছে। আর একটা কথা, অলওয়েজ কিন্তু এই মাথা যখন এরকম করবে তখন কিন্তু চোখটা খোলা রাখবে না, কিন্তু মাথায় চক্কর আসতে পারে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। এটা পরে আমরা আসবো, ঠিক আছে, হাতে দুটো হাত দেখতে পাচ্ছ, হাত দুটো ফার্স্টে সামনের দিকে তিনবার করতে পারো, one two three, one two three, ঠিক আছে। এটা করতে পারো বা এটা বেশি তোমরা করতে পারো, এরকম এই সবগুলো আছে। যেহেতু আমরা হাতে দৌড়ানোর সময় হাতের কাজ আছে, কিন্তু এই সবগুলোর অতটা কাজ নেই, জানো, এগুলো অ্যাভয়েড তোমরা করতে পারো অবশ্যই, আর চাইলে করতেও পারো, ঠিক আছে। One two three four five, তো হয়ে গেল, ঠিক আছে। কোমরে আসলে হালকা করে রোটেট করলে বডি দোলাবে না, শুধু কোমর। One two three four five, এটা আবার রিপিট করলে। অনেকে কিন্তু এই কোমরের ব্যায়ামটা করে না, ঠিক আছে? তো এটা স্কিপ করলেও করতে পারো, অনেকেই করে না, অনেকে করে, ঠিক আছে? তো তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করতে পারো। আমি কিন্তু করি মাঝে মাঝে, সবসময় করি না। কোমরে কোমরের স্ট্রেচিংটা হয়ে গেল, এবার চলে আসে পায়ে, ঠিক আছে? একটা পা দিয়ে শুরু করতে পারো। ফার্স্টে দৌড়ানোর কিন্তু এগুলো অবশ্যই তোমার করতে হবে, নাহলে কিন্তু আচানক কিছু করলে ক্র্যাম্প চলে আসতে পারে। ওয়ান, এই পায়ের কিন্তু স্ট্রেচিংগুলো মাস্ট বি করবেই করবে, ঠিক আছে? কারণ কি, যেহেতু দৌড়াবে তোমার পায়ে কিন্তু পুরো লোড থাকবে, ঠিক আছে? এইখানে কিন্তু হঠাৎ করে রানিং শুরু করলে পায়ে প্রবলেম হতে পারে। হাঁটু একটা আছে, ঠিক আছে? টু থ্রি ফোর ফাইভ, ঠিক আছে? আবার রিপিট করলে ওয়ান, উল্টো দিকে আর কি, টু থ্রি ফোর ফাইভ, ঠিক আছে? এই হয়ে গেল। তারপরে আর একটা জিনিস আছে, পা হালকা সামনের দিকে করে দেখিয়ে দিই, পা হালকা সামনের দিকে করে, ঠিক আছে? One two, repeat, one two five, ঠিক আছে? এগুলো করলে আবার পিছন দিকে দিয়ে ওয়ান ফাইভ, আবার রিপিট করলে তো সেম, আবার এই পায়েও করতে পারো, ঠিক আছে? সামনে দু পাই করে নেবে, ওয়ান। এই হয়ে গেল তোমার স্ট্রেচিং মোটামুটি ডান। হালকা একটু জাম্প করে নিলে, ঠিক আছে, তুমি রেডি হয়ে গেল। তুমি এবার হালকা একটু ওয়ার্ম আপ করে নিচ্ছি। এটা কিন্তু আমরা যখন ছোটবেলায় খেলতাম এরকম একটা খেলা ছিল, তেজপাতা, হাইনি, ঠিক আছে, সাইড জাম্প, এবার ও পাটতালি। তো এগুলো দশটা দশটা করে সেট করে হালকা একটু নিজেকে ওয়ার্ম করে, ঠিক আছে? ওয়ার্ম করার অনেক ব্যায়াম আছে, অনেক ইয়ে আছে, হালকা একটু স্কিপিং করতে পারো, ঠিক আছে? বা মাঠে গেলে প্রথমে এক পাক দু পাক তুমি হেঁটে নিলে, তো এইগুলো করে কিন্তু তুমি রানটা শুরু করবে। আশা করি তোমার রানটা একটু ভালো হবে। স্ট্রেচিং করার পর আমি কিন্তু দৌড়াতে এসেছি, তো রানিং করবো এখন একটু কিছুটা, তো দু কিলোমিটার তিন কিলোমিটার রানিং করবো। সবারই কিন্তু ইচ্ছে করে একটু লেট করে ঘুম থেকে উঠি, একটু আরও বেশিক্ষণ ধরে ঘুমাই, বিশেষ করে শীতের সময়। তো যখনই তুমি এই অলসতাটা কাটিয়ে উঠতে পারবে, তখন কিন্তু তুমি যারা ঘুমিয়ে আছে, যারা শুয়ে আছে, তার থেকে কিন্তু তুমি অনেকটা এগিয়ে যাবে। আগে রানিংটা কমপ্লিট করে নিই, তারপরে দেখা হচ্ছে আর নেক্সট স্টেপ আমার কি।
আর হ্যাঁ, তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি মাত্র রানিং করে আসলাম প্রায় তিন কিলোমিটার মতো। হ্যাঁ, এবার কিন্তু তোমাদের দেখাচ্ছি যে রানিংয়ের পর আমি কোন কোনগুলো ফলো করি বা আমাদের যে ট্রেনিংটা হয়েছে পুলিশে সেখানে কী কী শিখিয়েছে। কিছু এখন ওয়ার্কআউট করে নেবো, যেগুলো কিন্তু তোমার স্ট্যামিনা বাড়াতে অনেকটা হেল্প করবে, যেগুলো আমি করি বেসিক্যালি, তো সেগুলোই তোমাদের দেখাচ্ছি। তো চলো শুরু করছি, দেখতে থাকো মন দিয়ে, কাজে লাগবে খুব। প্রথমে তোমাদের বলে দিই, দৌড়ে এসে কিন্তু কেউ শুয়ে পড়বে না বা বসে পড়বে না, একদম এটা অ্যাভয়েড করো। হালকা একটু পারলে রানিং করো বা হালকা একদম হাঁটো, জগিং করো। আর না যদি অতিরিক্ত বেশি কষ্ট হয়ে যায় তখন কিন্তু তোমরা এই এক্সারসাইজটা ফলো করতে পারো। এরকম ধরলে তো আশা করি অনেকটা হেল্প হবে, একটু রিল্যাক্স হবে। আর পারলে একদম অল্প করে জল খেতে পারো, বেশি জল খাবে না, একেবারে ডবল করে অনেক জল খেয়ে ফেললে অ্যাভয়েড করো, হালকা করে জল খেয়ে নিলে ঠিক আছে। তো ফার্স্টে সাইড জাম্প করবো, ঠিক আছে? টুয়েন্টি টাইপ করি তোমার জন্য, অল্প করে করছি। One two three four eighteen nineteen twenty. তো তোমরা চাইলে অবশ্যই আরও বেশি টাইম করতে পারো, অবশ্যই আরও বেশি র্যাপ ধরে করতে পারো, সেটা তোমাদের স্ট্যামিনার উপরে। এবার চলো আপার তালি করবো, ঠিক আছে? One two three four eighteen nineteen twenty. তোমরা কিন্তু আরও বেশি টাইম চাইলে করতে পারো, আমি বারবার করে বলছি, আরও বেশি টাইম চাইলে করতে পারো তোমরা। চলো হাইনি করবো। হ্যাঁ, one two three four nineteen twenty. আহ তোমরা চাইলে বেশি মধ্যে করতে পারো। হাইনি করার পরে ব্যাকনি করবো, এইট নাইন টেন, আরও বেশি তোমরা করতে পারো। সিঙ্গেল লেগ শুটিং করবো এখন, খুব ভালো একটা ব্যায়াম, খুব উপকারে আসবে আশা করি তোমাদের, অবশ্যই ফলো করতে পারো। এই করলে ঠিক আছে, এই নিলে রেডি, টোয়েন্টি টাইম করবো। ওয়ান, মাথাটা যত করবে উঁচুতে করবে, পা স্ট্রেট, এই পাটা পালে এরকম সাইডে আনার চেষ্টা করবো, ঠিক আছে? Two three four nineteen twenty. তো চলো এবার করবো ডাবল লেগ শুটিং। এই যে ওয়ান টু থ্রি ফোর, অনেক কিন্তু মাঝখানে নিয়ে আসে, ফাইভ। খুব কষ্ট হয়ে যাচ্ছে ভাই, তো অতটা ইজি না, ঠিক আছে, যতটা দেখতে মনে হয় অতটা সব কিছু কিন্তু ইজি না। তো যারা করছো হ্যাটস অফ।
আরও অনেক কিছু আছে করার মতো, অনেক কিছু শেষ নেই, ঠিক আছে। আর একটা জিনিস যেটা সবাই স্কিপ করে যায়, কি ওরা অনেকেই জানে না, আমি আগে জানতাম না, ট্রেনিং শুরু হওয়ার আগে আমি ওই ব্যাপারটা কোনোদিন করিনি। তো এটা করলে কিন্তু তোমাদের মেন্টালি ফিজিক্যালি খুব ফিট থাকবে এবং শরীরে অনেকটা উপকার হবে, দেখিয়ে দিই। তো অনেক বয়স্করা এটা করে থাকে অনেক পার্কে ফার্কে, তো শুধু বয়স্করা কেন, আমরাও করতে পারি, আমাদের জন্য অনেক উপকার। ফার্স্টে এইভাবে বসে নিলে এটা বলে লাফিং নামুনা, ঠিক আছে। লাফিং মানে জানো হাসির মতো লাইফে আর কিছু নেই। হাসি কিন্তু তুমি টাকা দিয়ে চলে কিনতে পারবে না, আর হাসিটা কিন্তু তোমার লাইফের হেলথের পক্ষে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। চলো শুরু করছি। ফার্স্টে বসলে হালকা এরকম ডাউন, হিপটা এরকম টাইট, চেস্ট আপ, হা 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 হা, পাঁচবার করলে বা দশবার করলে, যা পারলো বেশি করতে পারো। রিটার্ন, হা হা হা, হয়ে গেল। এবার কি হাসি দেবো দেখবো, অট্ট হাসি যেটা বলে, দেখতে হাসি লাগতে পারে বাট ভীষণ উপকার, তোমার চাইলে অবশ্যই করতে পারো, এটা আমি করি অলওয়েজ। চলো, ইহা ইহা। হ্যাঁ, তো বেসিক্যালি এটা দেখলে তোমার হাসি লাগতে পারে, বাট যারা পুলিশে আছে, ডিফেন্সে আছে, তারা কিন্তু ব্যাপারটা ভালো করে জানে যে এটা কি অ্যাকচুয়াল বা এটার উপকারিতা কতটা। তো চলো এবারে তোমাদের ডায়েট বলছি, যেটা আমি বেসিক্যালি রেগুলার ফলো করার চেষ্টা করি, রেগুলার হয়ে ওঠে না, বাট তোমরা যেহেতু দৌড়াচ্ছ রেগুলার, খুব তোমাদের কষ্ট হচ্ছে, তো সেই একদম কম বাজেটে, একদম কম একদম কম বাজেটে তোমাদের কিছু ডায়েট বলে দিচ্ছি, কিছু খাবার বলে দিচ্ছি, এটা তোমাদের খুব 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 উপকার হবে। তো চলো আর একটু শুয়ে পড়ে একটু পেটের ব্যায়াম করবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। অনেকে কিন্তু এই জিনিসটা অ্যাভয়েড করে যায়, ঠিক আছে, এই যে ভুল করে অ্যাভয়েড করবে না, তোমাদের মাসেলটা কিন্তু একটু রিল্যাক্স দরকার। আমি তো ভালো করতে পারি না, আর যদি তোমাদের প্রবলেম হয় আমার মতো, তাহলে তোমার যে দাদারা আছে, ঠিক আছে, বা বন্ধুরা থাকবে, তাদের কাছে হেল্প নিতে পারো। আর এখানে কিছু সিট আপ মারবো বা পেটে কিছু এক্সারসাইজ করবো। তো এই হলো আমার সকালের ব্রেকফাস্ট। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। আরও কিছু তোমার টিপস বলছি যেগুলো খেলে তোমাদের ইনস্ট্যান্ট এনার্জি খুব বাড়বে এবং তোমাদের দৌড়ানোর সময় কষ্ট হবে না, নিঃশ্বাসটা ভালো করে নিতে পারবে, যেটা সবসময় প্রবলেম হয়, মানে দম আটকে আসে, বেশি সময় দৌড়াতে পারো না, তো সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তো আরও কিছু ডায়েট প্ল্যান বলছি, চলো দেখতে থাকো। আর এখানে আমি নিয়েছি দুটো বয়েল এগ, একটু হাফ বয়েল হয়ে গেছে, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নেবে। আর ভিতরে রয়েছে ছোলা, যার চানা দেখতেই পাচ্ছ। আর এখানে গাজর নিয়েছি, একটু লেটুস নিয়েছি, অনিয়ন নিয়েছি, লেবু নিয়েছি, আর হালকা একটু একদম অল্প সল্ট দিয়েছি। আর অলওয়েজ চেষ্টা করবে সারাদিনের যে ডায়েটগুলো থাকবে ওটাতে তেল মশলা যত কম থাকে তত ভালো, ঠিক। আর তেল মশলা যত অ্যাভয়েড করতে পারবে, তোমার শরীরে যে এক্সট্রা ফ্যাটগুলো আস্তে আস্তে ঝরতে শুরু করবে। দৌড়ানোর সময় কিন্তু খুব সিম পেন হয়, হাড়ে ব্যথা করে, ঠিক আছে। যেহেতু আমাদের দৌড়ানোর সময় সিম পেন হয়, তোমার হাড়ে যে ভিটামিন ডি সেটা কিন্তু কম হয়ে যায়। তো অবশ্যই কিন্তু তোমরা দুধ, অনেকেই দুধ খাও, অবশ্যই দুধটা খেতে পারো রেগুলার বেসিসে, হাড়ের পক্ষে ভালো হবে, সিমপেইনটা কম হবে। এবং যদি কেউ দুধ না খেতে পারো, দুধ তোমাদের সহ্য হয় না শরীরে, বা অনেকের আছে দুধ অ্যালার্জি আছে বা কিছু, তারা কিন্তু অবশ্যই ভিটামিন ডি একটা করে ক্যাপসুল নিতে পারো ডাক্তারের সাজেশন নিয়ে, ঠিক আছে। আর চেষ্টা করবে ডাল, সবজি হালকা করে, চিকেন, ঠিক আছে, চিকেনে বেশি মশলাপাতি কম করে খাবে, ঠিক আছে। আর যেটা আমি ফলো করতাম, যেটা কিনা আমি নিঃশ্বাসটা মানে দম বাড়ানোর জন্য, দম বাড়ানোর জন্য আমি বেসিক্যালি ইউজ করতাম, সেটা হচ্ছে গিয়ে আমি কিন্তু বিট আছে না, কাঁচা বিট, কাঁচা বিটের কিন্তু আমি রস খেতাম। কাঁচা বিট ছুলে মিক্সি দিয়ে সেই কাঁচা কাঁচা রসটা আমি খেতাম। খেতে একটু বাজে লাগবে, খুব খারাপ লাগবে, বাট খুব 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 হেল্প হবে, এটা নিয়ে আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি, যেহেতু আমি এটা ইউজ করেছি। বিট, গাজর, আমলকি এগুলো একটু রস করে পারলে খাবে। আরেকটা বলে দিই, খেজুর খেতে পারো, খেজুর খুব ভালো এনার্জি থাকে। তারপরে যারা একটু রোগা আছো, যারা একটু ওয়েট কম আছে, তারা একটু বাদাম, নাটস, কাজু এই ধরনের জিনিস ট্রাই করতে পারো। যারা একটু মোটা আছো, ছোলা, তারপরে শুকনো ছোলা, ফল, তারপরে সবজির মধ্যে লাউ আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, বিভিন্ন বয়েল করে খাবে বেশিরভাগ, তাহলে তোমাদের ওয়েটটা কিন্তু তাড়াতাড়ি কমতে সাহায্য করবে। সবার কিন্তু একটা বড় মিথ থাকে, যেটা হলো ব্রিথ নিয়ে, ঠিক আছে, যে দৌড়ানোর সময় নিঃশ্বাসটা কীভাবে নেবো, কীভাবে ছাড়বো, এটা কিন্তু একটা বিশাল বড় একটা প্রশ্ন থাকে সবার কাছে, যে নিঃশ্বাসটা কীভাবে নেবো সঠিক উপায়, নিঃশ্বাসটা কীভাবে ছাড়বো সঠিক উপায়। এই নিঃশ্বাস নেওয়ার উপরে বা ছাড়ার উপরে কিন্তু তোমাদের প্রচুর রান ডিপেন্ড করে, বা তোমাদের স্ট্যামিনা ডিপেন্ড করে, বা তোমাদের কতটা দৌড়াতে পারো সেটাও কিন্তু নির্ভর করে। তো আমি যেটা ফলো করেছিলাম, অনেকেই কিন্তু করে যে মুখের ভিতর কাপড় দিয়ে দেয়, ঠিক আছে, ভিজা কাপড়, মুখ দিয়ে নিঃশ্বাস নেবে না, শুধু নাক দিয়ে নিঃশ্বাস নেবে ছাড়বে, এরকম ধরনের কিছু। অনেকে আবার নাক দিয়ে নিঃশ্বাস নেয় মুখ দিয়ে ছাড়ে, অনেকে মুখ দিয়ে নিঃশ্বাস নেয় নাক দিয়ে ছাড়ে। তো এইগুলো কিন্তু অনেক প্রসেস আছে, বাট আমার যেটা মনে হয় বা আমি যেটা নিজস্ব অ্যাপ্লাই করেছি সেটা হলো মুখ আর নাক দিয়ে নিঃশ্বাস নেবো, মুখ আর নাক দিয়ে নিঃশ্বাস ছাড়বো। Because তোমাদের বলে দিই, যখন তুমি দৌড়াচ্ছ, ঠিক আছে, শুধু নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছ, কিছুটা দৌড়ানোর পর কিন্তু এই ধরনের তোমার প্রতিক্রিয়া চলে আসে। তখন কি হয়, তোমার যে অক্সিজেনটা প্রয়োজন, তোমার শরীরে যে রিকোয়ার্ড যে অক্সিজেনটা, সেটা কিন্তু অনলি নাক বা অনলি মুখ এই ধরনের কিছু পূরণ করতে পারছে না। তো যখন তুমি দৌড়াচ্ছ, তো নাক মুখ দুটোর উভয় দিয়েই নিঃশ্বাস নিলে কি হবে বা নিঃশ্বাস ছাড়লে কি হবে, তখন তোমার যে রিকোয়ার লাংসের যে অক্সিজেন রিকোয়ার আছে সেটা কিন্তু ফুলফিল হবে। এবং অনেকেই ভাবতে পারো দাদা এটা করলে তোমার গলা শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা করলে আমার গলা শুকিয়ে যাবে, আমি দৌড়াতে পারবো বেশি ধরে। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে। আমিও কিন্তু একটা সময় প্রথম প্রথম গিয়ে নাক দিয়ে নিঃশ্বাস নিতাম, মুখ দিয়ে ছাড়তাম। প্রথম প্রথম একটু অসুবিধা হতো, নাক মুখ দিয়ে নিঃশ্বাস নিতাম আর ছাড়তাম, প্রথম প্রথম অসুবিধা হতো, বাট পরে কিন্তু খুব হেল্প হয়েছে আমার, ঠিক আছে। তো আমি যেটা করি আমি সেটাই বললাম, এবার তোমরা ট্রাই করে দেখতে পারো। তো চলো, যেহেতু ডিটেলসে বলছিলাম, ভিডিওটা মনে হয় অনেক লং হয়ে গেল, তো যদি তোমাদের এক পার্সেন্ট হেল্প হয়ে থাকে বা এক পার্সেন্ট তোমরা বুঝতে পেরে থাকো, তো প্লিজ একটা কমেন্ট করে জানাও। আর যারা যারা প্রিপারেশন নিতে চাইছো বা প্রিপারেশন নিচ্ছ অলরেডি, তারাও কিন্তু কমেন্ট করে জানাও যে তোমরা প্রিপারেশন নিচ্ছ, তাহলে আমার বুঝতে খুব সুবিধা হবে। আর যদি ভালো লাগে তো একটা অবশ্যই লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করতে পারো তোমরা। তোমাদের একটা সুন্দর দেখে একটা কমেন্ট নিচে করে যাও, আমার খুব ভালো লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা ফলো করে দিও, ঠিক আছে? তো চলো, ভালো থাকো, সুস্থ থাকো। চাকরিটা এবার তোমাকে পেতেই হবে, তোমার ফ্যামিলির জন্য হোক বা তোমার জন্য হোক। আশা করছি তুমি আমাদের ডিপার্টমেন্টে খুব তাড়াতাড়ি জয়েন হচ্ছ। তো চলো, টাটা, বাই বাই।